আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা আমাদের বাসার পাশেই সিকি হিসাবে রেখে যাওয়া ধানটুকু কেটে নিয়ে বাসায় আসবো ইনশাআল্লাহ। তো অনেকেই জানে না সিকি ধান কারে বলে, তো আমাদেরটা হিসাবেই বলি। তো আমাদের বাড়ির পাশের একজন লোক তার জমিতে আমাদের থেকে পানি নেয়, I mean ধান লাগানো থেকে শুরু করে ধান বড় হওয়া পর্যন্ত পানি নেয়। যদিও আমরা পানি দেই না, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার জন্য পানি দিই। তো এইখানে পানি দেওয়ার জন্য আমাদেরকে টাকা দেয় না, বিনিময় হচ্ছে ধান নিয়ে রেখে গেছে এক সাইডে, এটাকেই বলে সিকি ধান। তো এটাই কেটে নিয়ে আমরা বাসায় যাবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যেহেতু থাম্বনেলে আমরা সাইফুল ভাইকে ইউজ করছি, মানে সাইফুল ভাইয়ের পিক দিছি, তো কী জন্য দিছি তোমাদেরকে বলি। সাইফুল ভাই যেহেতু একজন সফল ইউটিউবার, প্লাস সে একজন কৃষক, দেন খামারি, মানে এক কথায় বলতে পারো সে গ্রামে থেকে যা যা করা যায় A to Z সব কিছুই করে। তোমরা তো তার ভিডিওতে দেখোই, যেহেতু তার ভিডিওর থাম্বনেলে দেখে আসছো, I mean তার থাম্বনেলে দেখেই আমার ভিডিওটা ক্লিক করছো। তো আমারও অনেক ইচ্ছা আছে সাইফুল ভাইয়ের মতো হবার, যদিও হইতে পারবো না, সাইফুল ভাই তো সাইফুল ভাইয়ের মতোই, সে হচ্ছে তার মতোই। তো তার চ্যানেলে প্রায় 7 লাখ সাবস্ক্রাইবার আছে। তো আমার একটা ইচ্ছা আছে আমার চ্যানেলে হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইবার হবে ইনশাআল্লাহ। তোমরা দোয়া করো যেন 1 লাখ সাবস্ক্রাইবার হয়। আর যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সাবস্ক্রাইবার হলেই আমার কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হবে। তো তোমরা যদি সাবস্ক্রাইব নাই করো তাহলে আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো তোমরা দোয়া করো অ্যান্ড 1 লাখ সাবস্ক্রাইবার হইলে পরে অবশ্যই তোমাদের জন্য স্পেশাল সব কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করবো অ্যান্ড প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো আমি ভিডিও করতে করতে আমার সামনে 3টা বক দেখা যাচ্ছে, আমি এই পিক যেটা তুলেও এখানে অ্যাড করে দিই, ওয়েট। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এইদিকে এইগুলাকে বক বলা হয়, তোমাদের ওইদিকে তো কী নামে চেনো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর হ্যাঁ, ক্যামেরায় তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু হচ্ছে ফোনের ক্যামেরা অত একটা কোয়ালিটি ভালো হওয়ার কথা না, কম দামি ফোন। তো তোমাদের সাপোর্ট পাইলে অবশ্যই একটি ভালো ডিভাইস কেনার চেষ্টা করব। সবাই একটু দোয়া করো, আর হ্যাঁ অবশ্যই সবাই একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।